বন্ধুরা, ফাইনালি শাহরুখ খানের প্রতিক্রিয়া কি KKR স্কোয়াড নিয়ে সেটার আপডেটটা পেয়ে গেছি এবং আপনাদেরকে জানাবো। কলকাতা নাইট রাইডার্সের অকশন খারাপ করেছে দীনেশ কার্তিক, কি বলছেন তিনি? KKR তারা মায়াঙ্ক আগারওয়ালকে কি নিতে পারতো এবং ভেঙ্কটেশ আইয়ারকে এত টাকা দিয়ে কেনার কারণটা কি, কি বলছে ভেঙ্কি মহেশ্বর সেটা আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে এক অনুরোধ করে রাখবো। বন্ধুরা, ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আপনাদের এই সাপোর্টটাই দরকার। আশা করি এরকমই আমাকে সাপোর্ট করে যাবেন এবং আমি প্রতিনিয়ত আপনাদের জন্য কিন্তু খেলার সমস্ত রকম আপডেট দিতে থাকবো। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে জানাই ভেঙ্কটেশ আইয়ারকে এত টাকা দিয়ে রিটার্ন করা নিয়ে কি বলছে ভেঙ্কি মাইসর। আমরা সবাই জানি ভেঙ্কটেশ আইয়ারকে 23 কোটি 75 লক্ষ টাকার একটা বিশাল অ্যামাউন্ট দিয়ে KKR রেখেছে। তো সবাই একটা প্রশ্ন তুলেছিল যে যদি KKR এতটাই গুরুত্বপূর্ণ প্লেয়ার ছিল যে 24 কোটির দিকে তাকে নিতে হবে, তাহলে কেন KKR তাকে প্লেয়ার রিটেনশনে 18 কোটি বা 16 কোটি দিয়ে রাখলো না? তো ভেঙ্কি যতই বলুক, আমি মনে করি KKR কিন্তু এই জায়গাটা একটু মিসক্যালকুলেশন করেছে। ভেবেছিল যে ভেঙ্কটেশ আইয়ারকে হয়তো 10-12 কোটি দিয়ে পেয়ে যাবো, কিন্তু সেটা 24 কোটি চলে গেছে, যেখানে KKR অনেক ভুলচুক করেছে। তো ভেঙ্কটেশ আইয়ারের সেই অকশানের বাইটা নিয়ে ভেঙ্কি মাইসর বলেছে যে ভেঙ্কটেশ আইয়ার হচ্ছে আমাদের দলের খুবই গুরুত্বপূর্ণ প্লেয়ার, আমরা লাস্ট অকশানেও তাকে রিটেন করেছিলাম শুভমান গিলকে ছেড়ে। ভেঙ্কটেশ আইয়ার আমাদের দলের জন্য প্রচণ্ড ভালো পারফরমেন্স করেছে, আমাদেরকে দেখিয়েছে যে সে একটা ভালো টিমম্যান, শুধু খেলায় নয় খেলার বাইরেও সে একটা খুবই ভালো প্লেয়ার, তার মধ্যে একটা ইন্ডিভিজুয়াল লিডারশিপ আছে এবং KKR জন্য সে প্রতিনিয়ত ভালো খেলেছে বলেই কিন্তু কলকাতা নাইট রাইডার্স দল তাকে আবার পিক করেছে। এবং অবশ্যই লাস্ট সিজনের পারফরমেন্সও ভেঙ্কটেশ আইয়ারের দারুণ ছিল। ওভারঅল অনেক কিছু ক্যালকুলেট করেই কিন্তু ভেঙ্কটেশ আইয়ারকে সই করেছে, ভেঙ্কটেশ আইয়ারকে আবার অকশানে কিনেছে ভেঙ্কি মাইসর, এমনটা কিন্তু তিনি জানিয়েছেন। তো যাই হোক বন্ধুরা, আমি তো বলবো ভেঙ্কি মাইসর সত্যি করে এই জায়গাটা একটু ভুলচুক করে দিয়েছিল। ভেঙ্কটেশ আইয়ারের জন্য মেবি 8 কোটি টাকা বেশি খরচা করে দিয়েছে KKR। তো এরই প্রসঙ্গে বলি, কলকাতা নাইট রাইডার্সকে ভেঙ্কটেশ আইয়ারের 23 কোটি 75 লক্ষ টাকা অবধি পৌঁছানোর পিছনে যার হাত ছিল সেটা হচ্ছে আরসিবি, এবং আরসিবির মধ্যে সবথেকে বড় হাত ছিল কার, সেটা হচ্ছে দীনেশ কার্তিকের। আমরা দেখেছিলাম 20 কোটির পর থেকে দীনেশ কার্তিক খালি বলছিল খুঁচিয়ে খুঁচিয়ে যে তোলো তোলো তোলো, KKR হয়তো যেতে পারে। তো এই প্রসঙ্গেই দীনেশ কার্তিককে জিজ্ঞেস করে, দীনেশ কার্তিক বলেছে যে ভেঙ্কটেশ আইয়ারকে আমরা ডেসপারেটলিভাবে নেওয়ার চেষ্টা করেছিলাম, ভেঙ্কটেশ আইয়ার লাস্ট সিজন খুব ভালো খেলেছে, আমাদের কাছে বিরাট কোহলির রূপে একটা ভালো ওপেনার ছিল, তো আমরা তাই জন্য ভেবেছিলাম 3 নম্বরে একটা ভালো প্লেয়ার নেব, তো তার জন্যই আমরা ভেঙ্কটেশ আইয়ারের ওপর কিন্তু পুরোপুরি ঝাঁপিয়েছিলাম। আমার বিশ্বাস ছিল যে KKR Venkatesh আইয়ারকে অত সহজে ছাড়বে না, কিন্তু যাই হোক আমি চেষ্টা করেছি আমার দিক থেকে। আমি একবারও ভাবিনি যে KKR ক্ষতি হবে না KKR লাভ হবে, আমাদের ভেঙ্কটেশ আইয়ারের দরকার ছিল, সেই জন্যই ভেঙ্কটেশ আইয়ার অবধি আমরা অতটা গেছিলাম। তো দীনেশ কার্তিক বলেছে ঠিক আছে, আমি তো একটাই কথা বলবো, যদি ভেঙ্কটেশ আইয়ার এতটাই দরকার ছিল আরসিবির, তাহলে নীতিশ রানাকে কেন ছেড়ে দিল? নীতিশ রানাও তো 1 ডাউন খেলতে পারে, নীতিশ রানাও তো 2 ডাউন খেলতে পারে। তো এতটাই যখন ডেসপারেট ছিল তখন নীতিশ রানাকে কেন গেল না? নীতিশ রানাও তো একই লেভেলেরই প্লেয়ার, দুজনেই বাঁহাতি প্লেয়ার। তো আমি বলবো যে দীনেশ কার্তিক হয়তো ঠিকই বলেছে, কিন্তু আরসিবির যেরকম অকশন মাথায় ঢোকে না, সেরকম হয়তো দীনেশ কার্তিকের কথা আমার মাথায় ঢোকেনি, সেটাই আপনাদেরকে জানালাম। তো আপনার কি মনে হয়, সত্যিই কি আরসিবি ভেঙ্কটেশ আইয়ারকে নেওয়ার জন্য অতটা গেছিল, নাকি আরসিবি জানতো আগে থেকে যে KKR ঝাঁপাবে, KKR কে এই একটা করেই আমরা আউটবিট করে দেবো? সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে বলি, ভেঙ্কি মাহেশ্বরের আমি একটা জিনিসে সত্যি অবাক হয়ে যাচ্ছি। আমরা সবাই জানি KKR এর কাছে তিনটে ওপেনার আছে, তিনটেই কিন্তু বিদেশি। সুনীল নারিন ওপেন খেলে দেয়, ঠিক আছে, তার পাশাপাশি দুটো ওপেনার, একটা গুরবাজ আর একটা ডিকক। আপনার কি মনে হয় KKR একটা ইন্ডিয়ান ওপেনার নেওয়া উচিত ছিল? আমি তো মনে করি হ্যাঁ। বাই চান্স বলা যায় না, কোনো সময় ভাবুন ইন্ডিয়ান ওপেনার একটা দরকার পড়ে গেল, তখন তো KKR কি করবে? তো আমি মনে করি KKR আজিঙ্ক্য রাহানেকে 1 কোটি 50 লক্ষ টাকা দিয়ে নিয়েছে, সেই জায়গায় 1 কোটি অথবা 75 লক্ষ টাকা ছিল মায়াঙ্ক আগারওয়ালের প্রাইস, তো সেটা নিতে পারতো, এবং সারফারাজ খানও হয়ে যেত 75 লক্ষ টাকা দিয়ে। অর্থাৎ আমি বলবো আজিঙ্ক্য রাহানের টাকায় মায়াঙ্ক আগারওয়ালের মতো একটা ওপেনার পেয়ে যেত, ব্যাকআপই থাকতো, এবং সারফারাজ খানের মতো একটা মিডিল অর্ডার ব্যাটসম্যান পেয়ে যেত ইনফর্ম। তো আমি মনে করি ভেঙ্কি মাহেশ্বর টিম বানিয়েছে ঠিকই, তিনি কিন্তু বুদ্ধিটা ইউজ করেনি। 1.5 কোটি টাকায় একটা রাহানের বদলে একটা ভালো ভারতীয় ওপেনার পেয়ে যেত আর একটা ভালো ভারতীয় মিডল অর্ডার ব্যাটসম্যান পেয়ে যেত। আজিঙ্ক্য রাহানের স্ট্রাইক রেট 122 আর মায়াঙ্ক আগারওয়ালের স্ট্রাইক রেট 133। তো এটা তো পরিষ্কার বোঝাই যাচ্ছে যে ভেঙ্কি মাহেশ্বর পুরোপুরি ভুল সিদ্ধান্ত নিয়েছে অকশানে। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে বলি শাহরুখ খান KKR এর স্কোয়াড নিয়ে কি তার প্রতিক্রিয়া। শাহরুখ খানের প্রতিক্রিয়া হচ্ছে তিনি বলছেন যে KKR যথেষ্ট ভালো স্কোয়াড গঠন করেছে, শাহরুখের পুরোপুরি ভরসা আছে ভেঙ্কি মাইসোরের ওপরে। তিনি বলছেন যে ভেঙ্কির ওপর আমি টিমের দায়িত্ব দিয়েছি, তাকে আমি পুরোপুরি বিশ্বাস করি যে সে সঠিক টিমটাই গঠন করবে। যদিও আমি ভেবেছিলাম যে আমাদের পুরনো দল থেকে আরও দু একটা প্লেয়ার হয়তো অকশানে ফিরিয়ে আনবে, কিন্তু আমি জানি অকশানে যেটা ভেবে বসো সেটা সবসময় হয় না। তবে ভেঙ্কি পুরোপুরি নিজের দিক থেকে চেষ্টা করেছে। তো আমি KKR এর অকশানে এবং KKR এর স্কোয়াডে কিন্তু পুরোপুরি খুশি। অর্থাৎ বলে দিচ্ছি, KKR যেই বলেছিল দু একটা প্লেয়ারকে ফিরিয়ে আনবে, তার মধ্যে কিন্তু নাম ছিল ফিল সল্টের। শাহরুখ খান কিন্তু চেয়েছিল KKR যাতে ফিল সল্টকে ফিরিয়ে আনুক এবং আরও একবার KKR ওপেনিংয়ে সুনীল নারিন, ফিল সল্ট আর ওয়ান ডাউনে ভেঙ্কটেশ আইয়ার, অর্থাৎ লাস্ট সিজন KKR এর জন্য যারা তিনজন রান করেছে তাদের তিনজনকে কিন্তু ফিরিয়ে আনতে চেয়েছিল শাহরুখ খান। তো শাহরুখ খান কিন্তু কিছু ভুল বলেনি। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটা অনুরোধ করবো, তারা অবশ্যই পাবলিক ভিউ কলকাতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।